ঈদ মোবারক। সবাইকে ঈদের ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আমি আবারও আজকে লাইভে এলাম। আজকের লাইভটা খুব গুরুত্বপূর্ণ একটা লাইভ, গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আমি আজকে লাইভে এসেছি। হ্যাঁ, সকলে লাইভটা জয়েন করুন, খুব গুরুত্বপূর্ণ একটা আলোচনা হবে, সকলে লাইভটায় জয়েন করুন ইনশাআল্লাহ। আমাদের যে গতকাল সাত তারিখ, মানে সাতে মে ও জিলহজ মাসের দশ তারিখ, আমরা যে কালকে ঈদ উল পবিত্র ঈদ উল আজহা নামাজ আদায় করব, নামাজ পড়ে যে আমরা কুরবানি করব, আল্লাহ তাআলা কালকে যে আমাদেরকে কুরবানির মাধ্যমে খুশি উদযাপন করার জন্য আমাদেরকে ঈদ উল আজহা আল্লাহ দিয়েছেন। কালকে কিন্তু আমাদের সেই খুশির দিন, ঈদের দিন। তো আমি এই ঈদ সম্পর্কে অনেক মাসলা মাসাইল ইতিমধ্যে আলোচনা করেছি, অনেক ভিডিও দিয়েছি। আজকে এই বিষয় বলবো না। আজকে বলবো যে ঈদ উল আজহা সম্পর্কে, কুরবানি সম্পর্কে আমাদেরকে আইন প্রশাসন সরকারের পক্ষ থেকে কি news দিলেন ও ডিসি অফিস থেকে ডিসি স্যার আমাদের ডেকে মিটিং করে কি বললেন, এই কয়েকটি কথা আমরা আমি আপনাদেরকে বলার জন্য আপনাদের সামনে লাইভে এলাম। তো আমাদের কালকে যে কুরবানির ঈদ, এই কুরবানি ঈদ সম্পর্কে, কুরবানি সম্পর্কে আমাদেরকে খুব গুরুত্বপূর্ণ উপদেশ দিয়েছেন ডিসি স্যার। প্রত্যেকটা ঈদগাহের সেক্রেটারি প্রেসিডেন্টকে সেখানে ডেকেছিলেন ও আলিম ওলামাদেরকে, ইমামদেরকে ডেকেও সুন্দর উপদেশ তারা দিয়েছেন, বলেছেন। তো খুব ভালো কথা বলেছেন, সেইগুলো যদি মানতে পারি আমাদের পক্ষে ভালো, আমাদেরই উপকার। তো সেই কথাগুলো শোনার জন্য সকলে লাইভটায় জয়েন করুন। তো আমাদেরকে ডেকে নিয়ে প্রথম কথা বলেছেন যে আমরা যে কালকে